ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. يا حي يا قيوم برحمتك أستغيث. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, আমরা বড্ড গুনাহগার, গুনাহের বোঝা নিয়ে আপনার শাহী দরবারে একটু রহমতের আশায় হাত বাড়িয়েছি আল্লাহ। আল্লাহ আপনার দয়ার আশায়, আপনার ক্ষমার আশায় আজকে সপ্তাহের সেরা দিনে আপনার প্রিয় বান্দা বান্দিদেরকে নিয়ে আমি গুনাহগার হাত বাড়িয়েছি আল্লাহ। আল্লাহ যার হাতকে পছন্দ হয়, যার ইবাদতকে ভালো লাগে আল্লাহ, এই না সালাতের সেজদা রুকু যার পছন্দ হয়েছে আল্লাহ, তার হাতের উসিলায় আল্লাহ আপনি আমাদের সবাইকে ক্ষমা করে দেন। আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করে দেন। আল্লাহ আমাদের জীবনের সব গুনাহকে মাফ করে দেন। আল্লাহ আপনি আমাদের আব্বা আম্মাকে মাফ করে দেন, আমাদের স্ত্রী সন্তানকে মাফ করে দেন। আল্লাহ গোটা বিশ্বের মুসলমানদেরকে মাফ করে দেন। আল্লাহ যারা কবরবাসী সবাইকে মাফ করে দেন। আল্লাহ আমরা বড্ড গুনাহগার, আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন আল্লাহ। আপনি মেহেরবানি করে আমাদের তাওবাগুলো কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ কবরে শায়িত আমাদের কারো মা, কারো বাবা, কারো স্ত্রী, কারো স্বামী, আমাদের ছেলে মেয়েরা কবরে আল্লাহ, আমাদের নানা, আমাদের নানি, দাদা দাদি, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, উস্তাদ, প্রতিবেশী, আল্লাহ সমস্ত কবরবাসীর কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ আমাদের মধ্যে অনেকে অসুস্থ, সবাইকে শিফা দান করে দেন। আমাদের ঘরে যারা অসুস্থ সবাইকে শিফা দান করে দেন। আল্লাহ আমাদের সবাইকে দীর্ঘ নেক হায়াত দারাজ করে দেন। আল্লাহ হায়াত যখন শেষ হয়ে যাবে ইমানের সাথে কবুল করে নিয়ে আল্লাহ মৌতের যন্ত্রণা থেকে আমাদের সবাইকে হেফাজত করে দিয়ে আল্লাহ ইন্তেকালের সময় কালেমা পড়ার সৌভাগ্য নসিব করে দিয়ে আল্লাহ কবরের সওয়াল জবাব আমাদের জন্য সহজ করে দিয়ে আল্লাহ আমাদের কবরগুলোকে জান্নাতের টুকরা বানায় দিয়ে আল্লাহ, আপনার রহমত ছাড়া দুনিয়া আখিরাত অন্ধকার হয়ে যাবে। আল্লাহ, আল্লাহ আপনি আমাদেরকে দুনিয়া আখিরাতে রহমত দ্বারা পরিপূর্ণ করে দেন। আল্লাহ আমাদের ইজ্জত সম্মানকে বহুগুণে বাড়ায় দেন। আল্লাহ সমস্ত রকমের বিপদ আপদ মুসিবত থেকে হেফাজত করে দেন। আল্লাহ অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে হেফাজত করে দেন। আল্লাহ যারা রুজি কামাই করে, আল্লাহ আমাদের প্রত্যেকের হালাল ব্যবস্থা করে দেন। আল্লাহ এক ভাই প্রবাসে যাবে, বরকত বাড়ায়া দিয়েন। আল্লাহ আমাদের ব্যবসা চাকরি ক্ষেত খামারে বরকত বাড়ায়া দেন। আল্লাহ আমাদের ছেলে মেয়ে স্ত্রী সন্তানকে নেককার পরহেজগার বানায়া দেন। আল্লাহ যারা অবিবাহিত বিবাহের উত্তম ফয়সালা করে দেন। আল্লাহ যারা বেকার উত্তম চাকরির ব্যবস্থা করে দেন। আল্লাহ বর্তমানে রোগ বালাই জ্বর চিকুনগুনিয়া ডেঙ্গু থেকে আমাদের সবাইকে হেফাজত করে দেন। সমস্ত ভাইরাস থেকে আমাদেরকে হেফাজত করে দেন। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করে দেন। আল্লাহ শরীয়তের হুকুমগুলো মেনে চলার তৌফিক দান করে দেন। আল্লাহ আমাদের বাংলাদেশের উপরে রহমত নাজিল করে দেন। আল্লাহ আগামীর বাংলাদেশে যোগ্য একজন ওমর ফারুকের মতো শাসক নসিব করে দেন। আল্লাহ চোর ডাকাত দুর্নীতি লুটতরাজ থেকে দেশের মানুষকে হেফাজত করে দেন। আল্লাহ আমরা বড্ড মাজলুম, আর জুলুম চাপায়া দিয়েন না, আর কোন জালেমকে চাপায়া দিয়েন না। আল্লাহ একজন নেককার ফরজগার শাসক দান করে দেন। আল্লাহ ফিলিস্তিনকে হেফাজত করে দেন। আমার ভাইদেরকে স্বাধীন করে দেন। আল্লাহ গোটা বিশ্বের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করে দেন। আল্লাহ কাফের ষড়যন্ত্রকারী ইসরায়েলকে আসমানি গজব দ্বারা ধ্বংস করে দেন। এই ইসরায়েলকে যারা সহযোগিতা করে, সমর্থন করে, অস্ত্র দেয়, তাদেরকেও ধ্বংস করে দেন। আল্লাহ আমাদের ফিলিস্তিনের ভাইদের ভূখণ্ডকে স্বাধীন করে দেন। আল্লাহ সমস্ত রকমের সমস্ত রকমের বালা মুসিবত থেকে গোটা বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করে দেন। আল্লাহ জীবনে বারবার মক্কাতুল মুকাররমা মাদিনাতুল মুনাওয়ারার মেহমান হওয়ার সৌভাগ্য নসিব করে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।